হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো আগে জানাই তোমাদের শুভ দীপাবলির শুভেচ্ছা। দেখো, দীপাবলিতে মানে ভালো করে ঘরটর সাজানো হয়েছে। এবার কালী পুজো হচ্ছে আমাদের বাড়িতে। কালী পুজো হচ্ছে অনেক বছরের, কালী পুজো হচ্ছে অনেক বছর ধরে, পুরো কি বলবো 16 বছর হয়ে গেছে এটা আমাদের কালী মায়ের পুজো। তাই যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখো, কালী পুজোর জন্য এই যে লুচি হবে, ময়দা মাখানো হবে, বাড়ির সবাই বসে পড়েছে। আমার যা এত বড় বড় নিমকি বানিয়েছে সেগুলো দেখেই খুব হাসি পেয়ে যাচ্ছে, বলছে সবাই খেতে পারবে তো। তো দেখো সবাই হাতে হাতে লেগে পড়েছে। আমার খুব জ্বর ছিল, আমি কিছুই করতে পারিনি, কি বলবো। কালী পুজো হচ্ছে, দেখো মা কালীকে প্রণামও করতে পারিনি পুজোর সময়। বামন ঠাকুর এদিকে চলেও এসেছেন। এবারে ঘট উত্তোলন হবে, তো ঘট উত্তোলনের জন্য দেখো সবাই চলে যাচ্ছে। আমার সেই সময় খুবই জ্বর ছিল, আমার বর এই ভিডিওটা করে এনেছে বলেছিলাম বলে। তো সবাই যাচ্ছে পুকুর পাড়ে, দেখো এবার কোথায় যাচ্ছে। আমাদের কালী পুজো মানে পুরো খুব আনন্দ হয়, বাড়ির পুজো এটা। কিন্তু আমি আনন্দ করতে পারলাম না, সবাই খুব সুন্দরভাবে আনন্দ করছে। এই যে সংকল্প আছে, আমার সম্পর্কে একজন মামা শ্বশুর হয় একদিক দিয়ে, আর সেদিকে আমার অনেক দেওর ভাসুররা এই যে বোম ফাটাচ্ছে। বামন ঠাকুর জলে নেমে পড়েছে। আমি তো কিছুই মানে দেখতেও পাইনি, যাই হোক ভিডিওটা করে এনেছিল বলে আমি দেখতে পেয়েছি। তো এডিট করার সময়ও দেখলাম আমি। এগুলো কোনোই আমার দেখা হয়নি। 3-4 দিন খুব জ্বর। আমাদের কালী পুজোতে অনুষ্ঠান হয়, কিন্তু এবছর হলো না অনুষ্ঠান, মানে কি বলবো অসুস্থ, তাই আর কালী পুজোর অনুষ্ঠান এবছর হলো না। কিন্তু পরের বছর অবশ্যই হবে, যদি মা সবাইকে সুস্থ রাখেন তাহলে অবশ্যই হবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই যে কতজন এসেছে দেখেছ ঘট উত্তোলনের সময়। এগুলো সব মানে কি বলবো সাউন্ড ছিল, সব অফ করে দিয়েছি।
আমাদের বামুন ঠাকুর খুব সুন্দরভাবে পুজো করেন। শটগুলো ফাটানো হচ্ছে দেখো, এগুলো দেখতে তো খুবই ভালো লাগে, এত দারুণ লাগছে দেখতে। মোবাইলে এতটা ভালো লাগছে, আরও খালি চোখে দেখে না কতটা সুন্দর লাগে বাজি ফোটানো বলো। এই শটগুলো বিভিন্ন কালারিংয়ের হচ্ছে। তো তোমরা এখন দেখো শট বিভিন্ন রঙের। অনেকক্ষণ ধরে এখানে মানে ঘট উত্তোলনটা এখানে অনেকক্ষণ ধরে করা হচ্ছে। তো হয়ে গেছে বোধহয় ঘট উত্তোলন, এবার সবাই বাড়ি চলে যাবে। ঘট তুলে সবাই এবার বাড়ি যাবে, বোমগুলো ফাটানো হয়ে গেলে। হয়ে গেছে ঘট উত্তোলন, এবার বাড়ি যাচ্ছি সবাই। অনেক রাত, আমার খুব জ্বর ছিল, মানে আমি নিজে ভিডিওটা করতে পারিনি, তাই আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ভিডিওটা করে এনেছে, তাই আমি তোমাদের কিছুটা তবু দেখাতে পারছি, নাহলে একেবারেই ভিডিও দিতে পারতাম না। তবু ভিডিও মানে পুরো মানে কালী পূজার ভিডিও আমি দিতে পারবো না, কারণ পুরোটা করা নেই, কিছু কিছু আছে। এই ভিডিওটার ভেতরে আরও একটাও ভিডিও আছে, সেটা হচ্ছে ভাই ফোঁটা, আমাদের ফ্যামিলিতে ভাই ফোঁটা কীভাবে পালন করা হয় সেটাও তোমরা এখানে এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। একসঙ্গে দুটো ভিডিও অ্যাড করে দিয়েছি। তো কালী পূজার ভিডিওটা হয়ে যাক, তারপরে তোমরা সবাই ওয়েট করে থাকো, অবশ্যই দেখতে পাবে। এই জন্য বারবার বলছি ভিডিওটি স্কিপ করবে না, তাহলে অনেক কিছুই মিস করবে।
সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, সব বামুন ঠাকুর বলে বলে দিচ্ছে কি কি লাগবে না লাগবে, সব মা কাকিমারা মিলে সব কিছু গুছিয়ে রেখেছিল, সেগুলো মানে বামুন ঠাকুরের কাছে সব পৌঁছে দিচ্ছে। এইদিকে দেখো আমার মেয়ে, আমার দাদার মেয়ে সবাই মিলে কীরকম ঝিরঝিরে বাতি জ্বালাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে ওরা। এই আমাদের পুচকুটাকে দেখো, ও কি সুন্দর আনন্দ পাচ্ছে, হাত বাড়িয়ে দিচ্ছে নেবে বলে। এই যে দেখো ভাই ফোঁটা শুরু হয়ে গেছে আমাদের বাড়ির, আমার ননদ তার দাদাদের ফোঁটা দিচ্ছে। এই ভাইফোঁটা সকাল থেকে শুরু হয়েছে, পুরো মানে রাত 9টা 10টা পর্যন্ত চলবে, একে একে অনেকেই আসবে। আমার ভাই এখনও এসে পৌঁছায়নি। ভাইকে সকাল থেকে ফোন করেছিলাম, ভাই বলল আমি বিকালে যাব। তো আমি এমনিতেই অসুস্থ, তো আমি বললাম ঠিক আছে যখন আসবি আয়, আমি খেয়ে নেবো, এতক্ষণ না খেয়ে থাকতে পারবো না। বললো ভাই ঠিক আছে দিদি তুমি খেয়ে নাও, তোমার যখন শরীর অসুস্থ আমি বিকেলবেলা যাব। তো সবাই ভাই মানে আমার ননদ ভাই ফোঁটা দিয়ে দিল, দুজন দাদা এবং তার ভাই আছে, তার মামার দুজন ছেলে এসছে, তাদেরকেও দেবে। দুপুরে খাওয়া দাওয়ার কী মেনু সেটাও তোমাদের দেখাবো। এখন তো টিফিনের ব্যবস্থা সকালবেলা। এই যে তার ভাইকেও ফোঁটা দিচ্ছে। আমার মেয়ে দাঁড়িয়ে আছে, পুচকুটা বসেছে, আমার দু দাদার দুজন মেয়ে, ওদের ফোঁটা দেওয়ার কেউ নেই, ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আচ্ছা, এই যে তার মামার, আমার ননদের তার মামার দুই ছেলে এসছে, কি সুন্দর মালা পরে নিচ্ছে, ফোন ঘাটায় ব্যস্ত। এখানে যে ভাইফোঁটা পালন হচ্ছে কোনো হুঁশই নেই। কি আজকালকার দিনের ছেলে, হায় হায়। এইবারে ফোনটা রেখেছে। সবাই আশীর্বাদও করে দিচ্ছে সবাই সবাইকে। ভাই বোনের সম্পর্ক হচ্ছে সবচেয়ে মধুর সম্পর্ক, কি বলবো।
সব দিদিরাই অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য এবং সব ভাইরাই অপেক্ষা করে থাকে। এই যে আমার কাকিমা বসে পড়েছে তার দাদাকে ফোঁটা দেওয়ার জন্য। আমার স্যার ছিলেন এই যে বাংলার, মানে কি বলবো, মানে এনার কাছে আমি পড়েছি, সম্পর্কে মামাও হয়, বাংলার মাস্টারমশাই। আমি স্যারের কাছে পড়েছি। এই দেখো দুপুরের মেনু, চিলি ফিশ হয়েছে পাঙ্গাস মাছের, আরও অনেক কিছু। এই যে বাঁধাকপির চচ্চড়ি, আমি কিছুই করতে পারিনি অসুস্থ থাকার জন্য, খেতেও পারিনি ভালো করে। কত কিছু হয়েছে, চিংড়া মাছের মালাইকারি, চচ্চড়ি, ফ্রাইড রাইস, অনেক কিছু হয়েছিল। আমি অল্পখানি নিয়েছি খাওয়ার জন্য। দুপুরের মেনু সবাই খেতে বসে গেছে। এবার আমার ভাই এসেছে বিকেলবেলা, তো আমি আমার ভাইকে ফোঁটা দেবো এবার। আমার ভাইও বসে গেছে ফোঁটা নেওয়ার জন্য। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা, যম দেয় তার যমুনাকে ফোঁটা। এটা মনে মনে বলে আমি ভাইকে ফোঁটা দিয়ে দিলাম। এরকম যেন আমি প্রতি বছর ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারি এবং ভাইও যেন আসতে পারে, সেই শুভকামনা করি ভাই। এবং মানে কি বলবো, পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক যেন এভাবেই অটুট থাকে। দেখতে পেয়েছো আমার অবস্থাটা কেমন, মুখ পুরো ফুলে গেছে ও মানে অসুস্থ থাকার কারণে। ভাইকেও একটু বিকেলবেলা টিফিন দিলাম, তো দুপুরে আসেনি তাই খাওয়া দাওয়াও মানে এখন টিফিন দিলাম। মিষ্টি খেতে গিয়ে হাতে রস মিষ্টি পড়ে গেছে।
এই দেখো আমার দেওর একজন, আবার ননদ আমার ফোঁটা দিতে বসে গেছে। এখন সারাদিনও ফোঁটা দিতেই থাকবে, এক একজন করে আসতে থাকবে আর ও ফোঁটা দিতে থাকবে। ফোঁটা দেওয়ার শেষ নেই। এখন রাত 10টা 11টা পর্যন্ত ফোঁটা দেওয়া চলবে। এখন আমার ননদ তার আর এক দাদাকে ফোঁটা দিল। এখন সন্ধেবেলা। এই দেখো আমার যে দুজন দিদি, এরাও ফোঁটা দিচ্ছে। এই যে প্রতিমা দিদি এবং মিঠু দিদি, এরাও এসছে দিল্লি থেকে অনেক দিন পর। আজ বলতে গেলে মানে 6 বছর পর বাড়ি এলো। ফোঁটা দেওয়া একে একে করে চলছে। এরপর মানে কি বলবো, এক পুরো আরও অনেকজনের ফোঁটা দেওয়া বাকি আছে, এই জন্য ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি। খাওয়ার দাওয়ারও চলে এলো সব, সবাই টুকটুক করে ফোঁটা লাগিয়ে দিচ্ছে। এই দেখো আবার এতগুলো বসে গেছে সবাই ফোঁটা নেওয়ার জন্য অধীর আগ্রহে। এদের সবার জন্য তোমরা যারা ভিডিও দেখছো একটা করে মেয়ে দেখে রাখো। এখানে আমার দেওর আছে, ভাসুর আছে, সবাই আছে, অনেকে বিয়ে করেনি, সবাই ফোঁটা নিচ্ছে, অধীর আগ্রহে বসে আছে ফোঁটা নেবে বলে।
একে একে সবাই কপাল বাড়িয়ে দিচ্ছে ফোঁটা নেওয়ার জন্য। আরও একজন দিদি আসতে পারেনি, ওনার শাশুড়ি মা মারা গেছে, এই জন্য অসুবিধা হয়ে গেছে, না হলে আমার আর একজন দিদিও আসতো। প্রীতিলতা দিদি প্রতি বছরই আসে, এই জন্য আসেনি, ফোঁটা দেওয়া হবে না বলে। সবাই ফোঁটা নিয়ে নিয়েছে, বসে আছে, খাওয়া দাওয়া করবে এই জন্য কেউ উঠেই যাচ্ছে না, ভাবছে কখন আসবে। তো একজন দিদি দিল, তা আর একজন দিদি দিচ্ছে সবাইকে। সবাই কত আনন্দ, ফোঁটা পাচ্ছে, টাকা পাচ্ছে। এই দেখো ফোঁটা দেওয়া হয়ে গেছে রাতের বেলা। কি সুন্দরভাবে ফানুস উড়িয়ে দিচ্ছে। আবারও শর্ট ছিল, ফাটানো হচ্ছে রাতে। তো মা কালীর বিসর্জন হবে, এই জন্য আবার শর্টগুলো ছিল সেগুলো ফাটানো হচ্ছে, বাকি যেগুলো ছিল। কত সুন্দর লাগছে রাতের আকাশে দেখতে এগুলো।
এরই মধ্যে আমি আরেকজনকে দেখতে পাবে এখানে, মানে এই শট ফাটানো দেখার কাণ্ডটা, এই যে দেখেছেন তো, দাদা হেলমেট পরে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শট ফাটানো দেখছে, যদি মাথায় এসে পড়ে যায়। এবারে মাকে মিষ্টি মুখ করানো হচ্ছে। মায়ের তো বা মানে কি বলবো, বাড়ি যাওয়ার পালা এসেছে। এবার বাপের বাড়ি এসেছিল দুদিনের জন্য মাত্র। আমাদের মনটা খুব খারাপ লাগছে, মাকে ছেড়ে দিতে হবে বলে। এতদিন মানে মা ছিল, ঘরটা যেন একটু আলাদা জাঁকজমক লাগছিল। বাড়ি থেকে চলে গেলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। তো তবুও তো মাকে হাসি মুখে বিদায় দিতে হবে, তাই মাকে মিষ্টি মুখ করানো হচ্ছে। সবাই মিলে মা কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে এবং মাকে মিষ্টি মুখ করাচ্ছে। এতদিন মা ছিল, খুবই ভালো লাগছিল, আলো জ্বলছিল, মানে বাজি ফোটানো হচ্ছিল, ঘর আলোকিত ছিল। মা চলে যাবে, আবার সব কিছু কেমন হারিয়ে যাবে এগুলো। আবার যেন মা পরের বছর আসেন, সেই কামনাই করি। সবাই একে একে মিষ্টি মুখ করাচ্ছে মাকে। সবাই মিষ্টি মুখ করানো আরও অনেকেরই বাকি আছে। বাড়ির সবাই অনেকজন, বুঝতে পারছো, তাই বাড়ির সবাই মিলে মিষ্টি মুখ করাচ্ছে।
যারা মা কালীকে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলে যেও জয় মা কালী। আমিও মাকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি। আলতা পরিয়ে দিচ্ছি, দেখো। ভালো করে মাকে আলতা পরিয়ে দিলাম। এবার সিঁদুরও পরিয়ে দিচ্ছি মাকে। মা বলে দিচ্ছে কপালে দিতে, কণ্ঠে দিতে, আমি সব জায়গায় দিয়ে দিলাম। মায়ের থেকে সিঁদুর নিয়ে আমার সিঁথিতেও একটু মায়ের সিঁদুর রাখলাম।
তো আমাদের বরণ করা এবার মাকে, মানে সে মানে কি বলবো, সবার হয়ে গেছে মিষ্টিমুখ করানো। এবার মাকে তো বাড়ি যেতে দিতে হবে। তো দেখো বাড়ির সকলে ছেলেরা মাকে সবাই হেঁটে হেঁটে নিয়ে, মানে নিয়ে যাচ্ছে মাকে কাঁধে করে। সবাই বলে বলে যাচ্ছে, কালী মাই কি জয়, আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে। সবাই বলছে। তো এবার আমাদের বিসর্জন মা কালীর। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো মা কালী বিসর্জন এবার শুরু হয়ে গেছে। কালী মাই কি জয়, আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে, সবাই বলে বলে এরকম আমরা মা কালীকে নিয়ে যাচ্ছি। বিসর্জন হবে এবার। খুবই মানে কি বলবো দুঃখজনক ব্যাপার, ছাড়তে মন চাইছে না, তবুও ছাড়তে হবে। কালী মাই কি জয়। তো বন্ধুরা বলো ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।